আজকে সকালবেলা উঠেই দেখতাছি মানে বৃষ্টি হইতাছে। তো বৃষ্টি হতে ভালোই হইছে, আজকে যে খাবার রান্না করবো ওটা কিন্তু বৃষ্টির মধ্যে খাইতেই ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সিদ্ধ চাল, এই চালটা কিন্তু রাত্রেই ভিজায় রাখছিলাম, মানে সকালবেলা উঠা সরা বানানোর জন্য। তো সরা আমাদের এলাকার যারা আছে তারা অবশ্যই চিনবেন, আর যারা না চিনেন অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন, মানে সরা কাকে বলে দেখে যান। তো আসলে আমার মেয়ে কিন্তু চালগুলা বাইটা দিছিল, আসলে আমি বইসা বাটতে পারি না। তো এই তো একটু চালগুলা বাটা হইছে, আর একটু লবণ দিয়ে কিন্তু ভালোভাবে এই গোলাটা মাইখা নিব। এটা শুধু লবণ দিয়েই রান্না করা হয়। তবে আগে দাদি নানিরা, আমার মায়ে কিন্তু ঘন ঘন রান্না করে খাওয়াইতো। তবে এখন আসলে আমার মা দেখা গেছে বাড়ির কাছে হওয়াতে কিন্তু মানে এই খাবারগুলো আমার মাই রান্না করে, তেমনভাবে আর আমাদের রান্না করা হয় না। তবে আমার মা কিন্তু এখন একটু মানে বয়সের কারণে, অসুস্থতার কারণে এই সমস্ত খাবারগুলো একটু কম করে আর কি। মানে হয় না এক সময় যে সব করতে করতে কিন্তু এক সময় এগুলো করতে পারে না আর কি। তো এগুলো কিন্তু যে একটা একটা করে এভাবে বানাই দিব। আর পানিটা চুলার উপরে রাইখা মানে বলক আনাইয়া তারপরে একটা একটা করে দিয়ে দিব। পানিটা যদি ঠান্ডা পানিতে দেওয়া হয় তাইলে কিন্তু এগুলো একদম মানে সাইরা দিব আর কি। আর ফুটন্ত পানির মধ্যে দিলে এটা সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, আর একটা একটার সাথে বাইজা যায় না আর কি। তো মানে এক এক করে সবগুলা দিয়ে দিলাম। আর শেষে কিন্তু একটু গোলা রাখছিলাম, এটা পানি দিয়ে গুইলা কিন্তু এখন এটার মধ্যে দিয়ে দিব। তবে যেহেতু আমি আসলে এই জীবনে প্রথম রান্না করছি, আমি কখনো রান্না করে খাই নাই, নিজে রান্না করে খাই নাই কখনো। বললামই তো, যেহেতু মা আমাদের বাড়ির কাছে, এই খাবারগুলো কিন্তু আমার মাই রান্না করে আমাদের বোনদের সব সময় দিত। তো এই তো মানে পানিটা একটু বেশি হয়ে গেছে আর কি, মানে বুঝতে পারি নাই। তবে সমস্যা না, অনেকক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু ঠিক হয়ে গেছে। আর এই খাবারটা যদি একটু পাতলা হয় তাইলে কিন্তু আমার কাছে ভালো লাগে, বেশি ঘন হইলে আবার কিন্তু খাইতে একদমই ভালো লাগে না। তো এখানে যে পেঁয়াজ মরিচ আর হচ্ছে ধনেপাতা নিছিলাম, সাথে রসুন দিয়া মানে বা এটা একটা মরিচের বাটা করবো আর কি। তো এই খাবারটা কিন্তু মরিচ বাটা দিয়েই ভালো লাগে, সাথে কিন্তু শুটকি দিলেও খাওয়া যায়, তবে শুটকি দিই নাই, শুধু মরিচ বাটা করছিলাম। আর মরিচ বাটা দিয়ে কিন্তু এই খাবারটা অসাধারণ লাগে। তো এখন এই খাবারগুলো কিন্তু এখন মনে হয় যে উঠেই যাইতাছে। সকালবেলা কিন্তু গ্রাম অঞ্চলে এই খাবারগুলা বেশি হইতো, কাঞ্জি যাও, তারপরে সরার যাও বলে, আবার বউ আবার, তো এগুলাই কিন্তু বেশি হইতো। তো দেখেন খাবারটা কিন্তু আসলে খাইতে অনেক ভালো লাগছে, লোভনীয় হইছে। তো আজকে রান্না করে দেখলাম যে আসলে রান্না করাটা তেমন কঠিন না, যদি চালটা বাইটা নেওয়া যায় আর কি। তো আজকে রান্না করে বুঝলাম যে আসলে মাঝে মাঝে রান্না করে খাইতে পারবো আর কি। আর সাথে তো ভর্তাটা ছিল, ভর্তাটা তো খাইতে অসাধারণ লাগছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।